এই দিনে এই সাwidehatই 90 এর 50 বছর পূর্ণwidetilde চলেছে এই আমাদের জাতীয় জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দৈ리에 যে ঐতিহাসিক পরিবর্তন ঘটে হয়েছিল জনগণ এবং সৈনিকদের মধ্যে যে অবূতপূর্ব ঐক্য সুচিত হয়েছিল এই দেশের সফল এবং স্বাধীনতার ঘোষক রাজনীতির অঙ্গনে নিয়ে আসা সম্ভব হয়েছিল সেই জন্যই এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা সবাই জানেন যে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরে

তারপরের ইতিহাস হচ্ছে বাংলাদেশের সাফল্যের ইতিহাস শেখ প্রেসিডিও রহমান এই রাজনৈতিক অঙ্গনের যখন কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছান এবং তিনি দ্রুত বাংলাদেশের বাইরে যে চেহারা ছিল সকলে যে বাংলাদেশকে বলতে একটা বটন বাস্কেট সেই বটন বাস্কেট থেকে তিনি তাকে তুলে নিয়ে এসে সত্যিকার অর্থে একটা সম্ভাবনার একটা দেশ হিসাবে তাকে চিহ্নিত করতে সক্ষম এবং তার আমার শুরু হয় সত্যিকার অর্থেই এক ইমার্জিং টাইগার হিসাবে বাংলাদেশে বেরিয়ে আসার সূচনা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একজন ক্ষণজন্ম পুরুষ আর সবাই জানি যে উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চ পঁচিশে মার্চ যখন আপনার বাহিনী পাকিস্তানের উপরে তখন এই সামরিক সেনানায়ক তিনি চট্টগ্রামের কালুহাট কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আইডি এবং আইডি ক্রিয়ার ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ এই কথা বলে তারপরে দীর্ঘ পাঁচ বছর ছিল আওয়ামী দুঃশাসনের ইতিহাস এই পাঁচ বছরে আওয়ামী লীগ অত্যন্ত ভয়াবহভাবে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আপনি করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেই দিন আওয়ামী লীগ বাংলাদেশে একটা দুঃশাসনের রাজত্ব প্রতিষ্ঠা করে এবং তাদের সময়ই বাংলাদেশে শুধুমাত্র প্রশাসনিক জন্য দেশে একটা ভয়াবহ উনিশশো চুয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ হয় যে দেশে লক্ষ লক্ষ যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যায় এবং সেই সময়ে এই দেশের অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয়ের দিকে যায় যার ফলে আমরা দেখেছি যে সেই সময়ে শেখ মুজিবুর রহমানই বলেছিলেন যে এই দেশে অর্থনীতি খারাপ হয়ে যাচ্ছে তাই নয় তৎকালীন অর্থনৈতিক সমিতির সভাপতি ডক্টর ইসলাম তিনি শেখ মুজিবের সামনেই অর্থনৈতিক সমিতির যে আলোচনা সভা ছিল টিএসিতে সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের অর্থনীতি তীব্র গতিতে রসাতলে যাচ্ছে সেই অবস্থা থেকে শহীদ প্রেসিডেন্ট রাজিউর রহমান বাংলাদেশকে তুলে নিয়ে আসেন তিনি প্রথম হাত দেন রাজনৈতিক সংস্কারে একদলের শাসন ব্যবস্থা থেকে তিনি বৌদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতাতে নিশ্চিত করার কারণ সে একদম বাক্স যখন প্রতিষ্ঠিত হয় সমস্ত সংবাদপত্রগুলো নিষিদ্ধ করা হয়েছিল মাত্র চারটি পত্রিকা চলবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল এই কথাগুলো আমরা আজকাল ভুলে যাই কথাগুলো বারবার বলা দরকার এই জন্যই বলা দরকার যে শহীদ প্রিয় রহমান সেই অবস্থা থেকে বৌদলীয় গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে এসেছিলেন সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন

এবং অর্থনীতি একটা গতি সঞ্চার করেছিলেন আজকে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল শহীদ প্রতিনিধি আরমের হাত দিয়ে আজকে আমরা এই যে বিদেশের শ্রমিক আপনার আমাদের যান তারা কাজ করতেন শ্রমিক ভাইয়েরা অর্থাৎ এই যে আপনার আপনার রেমিটেন্স যেটা আমরা পাই আমাদের প্রায় এক কোটি মানুষ প্রায় বিদেশে কাজ করেন এটা সূচনা কিন্তু শহীদ প্রতিনিধি আরমানের হাত দিয়ে নারী শিক্ষা এবং নারীদের ক্ষমতায়ন এ ব্যাপারে যে রমসাহেব অগ্রণী ভূমিকা পালন করেছিলেন শিক্ষা ক্ষেত্রে তিনি একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছিলেন শিক্ষায় তখন আপনার একটা রীতিমতো একটা পরিবর্তন সূচিত হয়েছিল কৃষিতে বিপ্লব সূচনা হয়েছিল আপনার খাল খন মধ্য দিয়ে উচ্চ ফলনশীল বীজের আমদানি দিয়ে এবং সার ব্যবস্থাপনাকে তিনি কৃষকদের কাছে গ্রহণযোগ্য করেছিলেন শিল্পে তিন শিফট কাজ হয়েছিল শ্রমিকরা যখন তিন শিফটে কাজ করতো শিল্পী নতুন একটা কর্ম উদ্দীপনার সৃষ্টি হয়েছিল অর্থাৎ তার সেই শাসন আমলে দেশ একটা কর্মযজ্ঞে নেমে পড়েছিল দুর্ভাগ্যজনকভাবে ভাবে শেখ মুসলি জিয়া রহমানকে আবার সেই বাংলাদেশের শত্রুরা তারা নির্মম ভাবে চট্টগ্রামের সার্কিটারে হত্যা করে এবং হত্যার মধ্যে দিয়ে আবার সেদিন একটা কালো অধ্যায়ের সূচনা হয় কিন্তু আমরা বারবার যে কথা বলে এসেছি শহীদ প্রসাদ জিয়া রহমান যে দর্শন দিয়ে গিয়েছিলেন বাংলাদেশের জাতীয় জগতের যে দর্শন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না এবং সেই জন্যই বিএনপিও কখনো পরাজিত হয়নি বারবার জেগে উঠেছে একেবারে সেই ধ্বংসস্তূপ থেকে মতোই বিএনপি জেগে উঠেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ তাই সাতই নভেম্বর আমাদের কাছে গোটা জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বিশেষ করে আজকের যে রাজনৈতিক প্রেক্ষাপট যখন একটা মানুষ অনিশ্চয়তার হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে কি হতে পারে আমরা দেখছি যে বাংলাদেশের শত্রুরা আবার মাথা চুরু মাথা দিয়ে উঠতে শুরু করেছে মাথা তুলে উঠতে শুরু করেছে আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা এনার্জিক সিচুয়েশন একটা পুরো পুরো একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সমস্ত সোশ্যাল মিডিয়াতেও সেই propaganda আপনারা misinformation মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশের কা আমরা নৈরাজ্য সৃষ্টি করার প্রচেষ্টা চলছে আর এই তারী সাথে رہার আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে জাতীয় ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি আমাদের নেতা সেই সুদূর থেকে দেশ ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন কাজ করে চলেছেন এবং দেশের যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর ষোলো চার বিরোধী সংগ্রামে পরবর্তীকালে সংগ্রামে সেইভাবে একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা জরক তারেক রহমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জগাচ্ছেন তাই সাংবাদিক বন্ধুগণ আমরা এই যৌথ মিটিং এ সবাই সিদ্ধান্ত নিয়েছি যে তার সাতই নভেম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব এবং সেই জন্যে আমরা কতগুলো আপনার এবং কর্মসূচি গ্রহণ করেছি সে আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দশ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয় পর্যটনে বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নভেম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা কর্মী মান স্বাধীনতা ঘোষক সাবেক রাষ্ট্রপতি মহানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগরের উদ্যোগে আহ শুক্রবার বেলা তিনটায় নয়াপটনাস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দল অঙ্গ সহযোগী সংগঠন সহস্র উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর টিএসসিতে আলোকচিত্র সাত আট এবং আলোচনা সভা টিএসসিতে ওলাম্মা দল নয় নভেম্বর এটি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকার বিতরণ করবে দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিলারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন জাতীয় সমিতির বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই সাথে নামল উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও স্থির চিত্র প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক ইউটিউব অনলাইনে অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে সাথে সমাজকে পোস্টার ও প্রপত্র প্রকাশ করা হবে এই ছিল আমাদের কর্মসূচি আশা করি আপনারা সেটাকে নিয়েছেন আমাদের

বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট সাজুর ঘোষক শহীদ প্রেসিডেন্ট রহমান উত্তম অমর হোক বেগম খাদ জিন্দাবাদ এই বিষয়ের বাইরে একটা প্রশ্নের উত্তর দেবো থ্যাংক ইউ